আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠা থেকে বানান ও অভিধান। চার দশমিক চার দশমিক একের বর্ণানুক্রমে শব্দ সাজাই। বাংলা অভিধানে যে ক্রমে বর্ণমালা সাজানো থাকে তা নিচে লেখো। এখন আমরা দেখব অভিধানের ভিত্তিতে বাংলায় বর্ণমালা কিভাবে সাজানো থাকে। দেখো, অভিধানের ভিত্তিতে স্বরবর্ণ ও পরাশ্রয়ী বর্ণ এগুলো যেভাবে সাজানো থাকে, সরিয়, সরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যাও, দীর্ঘ, রি, এ, ঐ, উ, ঔ, এরপরে অনুস্বার, বিসর্গ। ব্যঞ্জন বর্ণ সাজানো থাকে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, প, ফ, ব, ভ, ম, এভাবে সাজানো থাকে ব্যঞ্জন বর্ণ। এরপরে দেখো, এই ক্রমের সঙ্গে শিশু পাঠ্য বইয়ের বর্ণনাক্রমের তফাৎ কোথায়? উত্তর, শিশু পাঠ্য বইয়ের বর্ণনাক্রমে পরাশ্রয়ী বর্ণগুলো অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। ব্যঞ্জন বর্ণের সব শেষে অবস্থান করলেও বাংলা অভিধানে সেগুলো স্বরবর্ণের শেষে অবস্থান করে। আবার অভিধানে ঢ এর পরে ঢ শূন্য র, ঢ এর পরে ঢ শূন্য র এবং ত এর পরেই খণ্ডত্বর এর অবস্থান, কিন্তু শিশু পাঠ্য বইয়ে ঢ এর পর ঢ এবং আর অন্তস্তীয় এর পরে খণ্ডতর অবস্থান করে। এরপরে খেয়াল করো, নিচের বাম কলামের শব্দগুলোকে অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজিয়ে ডান কলামে লেখো। লেখা শেষ হলে সহপাঠীদের সঙ্গে মিলিয়ে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। এলোমেলো শব্দ, এই এলোমেলো শব্দগুলোকে এখানে বর্ণনাক্রম অনুসারে সাজাতে বলছে। যদি তুমি এখানে শব্দগুলো এখানে সাজাও।